রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একের পর এক বেহাল দশার চিত্র উঠে এসেছে। এমনই বেহাল দশা ধরা পড়েছে পশ্চিম মেদিনীপুরের মনোহরপুর এক গ্রাম পঞ্চায়েতের চুরাশি নম্বর আইসিডিএস কেন্দ্রের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দেওয়ালে ধরেছে ফাটল, নেই কোনো রান্নাঘর, পুকুরের পাড়ে ত্রিপলের ছাউনিতে কোনো রকমে চলছে রান্না, বন্ধ পড়াশোনাও। প্রত্যেক দিন প্রায় আশি থেকে নব্বই জন শিশু ও গর্ভবতী মহিলার জন্য রান্না হয়। অভিযোগ, সেই ঘরের মধ্যে সাপও দেখা গিয়েছে। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি।
খুব পরিস্থিতি খারাপ। এইটা ন দশ বছর হয়ে যাবে, ন দশ বছর। এই তো বাচ্চারা আসতে পারছে নি, জল ঝড়, জল পড়ছে, এইখানে তোমার সব কিছু মালপত্র কিছু রাখতে হয়নি, গরম, তারপরে তোমার বাচ্চা অন্য লোকের ঘরে চাল রাখতে হচ্ছে, ডাল রাখতে হচ্ছে, সাপ খাপও বেরিয়ে যায়, মাঝে মাঝে বেরিয়ে যায়। এই তো দেখলে এখনই তো চিৎকার করে উঠলো, মাঝে মাঝে সাপ খাপও বেরিয়ে যায়।
এই বিষয়ে আমি হচ্ছে যে বিডিও সাহেবকে, আমাদের এখানে যে পঞ্চায়েত সদস্য হয়েছেন নুরুল হাসান, তাকে বলেছি। তার আগে থেকেই সে এখানে খুবই উদ্যোগ নিয়ে মোটামুটি চেষ্টা করে যাচ্ছে। দেয়ালগুলো পুরো হেলছে। বিডিও সাহেব এসে বলে গেলেন এখানে আপনি বসবেন নি, বাচ্চাদেরকে বসাবেন নি। তা সত্ত্বেও ধরনের সময় আমি বাচ্চাদেরকে ডেকে নিয়ে বসাই, পড়াই। না, বৃষ্টি হলে আমি বাচ্চাদেরকে বারণ করে দিই, বৃষ্টি হলে আসতে হবে না, বৃষ্টি হলে আমি দাঁড়িয়ে খাতা সারতে পারি না।
আমি সব জায়গাতে কমপ্লেন করেছি, বিডিও সাহেব, সিডিপিও সাহেব, এসডিও সাহেবকে। সবাই ওই আশা দিচ্ছে হয়ে যাবে। আট বছর ধরে এই আইসিডিএসের পিছনে লড়ছি। আমি এবছর এই গ্রামের পঞ্চায়েত হয়েছি, এইটাকে নিয়ে তারপরেও লিখিত পাঠানো হয়েছে, তারপরেও কোনো সাড়াই হয়নি।
বিডিওকে জানানো হয়েছে, দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতির।
তো আমি বিডিও সাহেবকেও জানিয়েছি, আমরা জেলাতেও গেছিলাম, ওখানেও আমরা লিখিত ওখানে দাগ নম্বর সকল লিখিত করে দিয়ে এসেছি বিল্ডিংয়ের জন্য। হ্যাঁ, হওয়ার জন্য হ্যাঁ ব্যবস্থা।
ব্যবস্থা করবেন।
আবার আমি কাল জেলায় যাব, আবার খবর নেবো।
স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একের পর এক বেহাল দশার চিত্র উঠে এসেছে। দীর্ঘ অপেক্ষাতেও মেলেনি সুরাহা। শিশু স্বাস্থ্যের ক্ষতি হলে সেই দায় কার? অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.